যে কিয়ামত পর্যন্ত এই জাতির একমাত্র নির্ভেজাল নিরেট নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম, বাকিরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র জাতির চূড়ান্ত নিরেট নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু কারা? ওলামায়ে কেরাম। বাকিরা আমাদেরকে অনেক কিছু দিতে চায়, কিন্তু পেছনে স্বার্থ। ওলামায়ে কেরাম আমাদের জন্য কিছু দিতে না পারলেও জীবন দিতে চান, রক্ত দিতে চান, পেছনে কোনো স্বার্থ নেই। আছে কোনো স্বার্থ? এ বিষয়ে অনেক কথা। মহামারী করোনা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বাবা করোনা আক্রান্ত, আপন সন্তান কাছে যায় না, মরার ভয়। সেই সময় শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম আর আমাদের দেশের পুলিশ ভাইরা এই লাশগুলো নিজের তত্ত্বাবধানে ওলামায়ে কেরাম কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নেই। নিঃস্বার্থ খেদমত। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। আর নগদ একটা প্রমাণ, আপনারা সবাই জানেন, শিক্ষিত মানুষ, আমার দেশে সরকারি বেসরকারি চাকরি যারা করেন, বলেন তো তাদের প্রতিদিনের ডিউটি কত ঘন্টা? বলেন, নিম্নে বেতন কত? বিশ হাজার। আর টেবিলের নিচে তো আরো অনেক মুক্তার দানা পাওয়া যায়। সারা দেশের মসজিদগুলোতে যে ওলামায়ে কেরাম ইমামতির দায়িত্ব পালন করেন, বলেন তো তাদের ডিউটি কত ঘন্টা? বলেন, বেতন কত? হ্যাঁ, বিবেক দিছে আল্লাহ মানুষকে, চিন্তা করেন এর থেকে জুলুম আর কি হতে পারে জমিনে। এরপরও কি কোন হুজুর বলছে যে বেতন বাড়াও, না হয় জুমার নামাজের সূরা উল্টা পড়া হবে? কারোর সাথে খারাপ আচরণ করেছেন? বরং কলিজা দিয়া দোয়া করো, কলিজা দিয়া দোয়া করে। ব্যবসায়ীদের আল্লাহ তুমি বরকত দাও, কবরওয়ালাদের মাফ করো, অসুস্থ রোগীদের সুস্থ বানাও। এরপরেও যারা আঙ্গুল ঘুরায় ঘুরায় বলে হুজুরেরা খারাপ, আমি বলি তার চোদ্দ গোষ্ঠীর রক্ত খারাপ।